সত্যকে হায় হত্যা করে অত্যাচারীর খাড়ায়, নেই কি রে কেউ সত্য সাধক, বুক খুলে আজ দাঁড়ায়। মানুষের জীবন বাঁচানোর জন্য পবিত্র যে স্থান, সেই হাসপাতালের কর্মস্থলে অসহায় মানুষের প্রাণ বাঁচানোর দায়িত্ব কাঁধে কর্তব্যরত অবস্থায় নৃশংস ধর্ষিতা ও খুন হয়েছে আমাদের ঘরের মেয়ে অভয়া। অপরাধীর শাস্তির অত্যন্ত নিরীহ এবং স্বাভাবিক দাবিতে দীর্ঘদিন পথে নেমে আন্দোলন করতে হয়েছে তার সহকর্মী, চিকিৎসক, নার্স, ছাত্রছাত্রীদের। বিচারের দাবিতে সামিল হয়েছেন অসংখ্য সাধারণ মানুষ। শহরে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, রাজ্যের বাইরে, দেশে বিদেশে। আন্দোলনের চাপে শাসক কিছু দাবি তখন মেনে নিলেও আমরা যন্ত্রণা ভরা হৃদয়ে প্রত্যক্ষ করছি আজ সাড়ে চার মাস অতিক্রান্ত হয়েও বিচারের বাণী নিভৃতে নীরবে কাঁদছে। শুধু R G Kar মেডিকেল কলেজ নয়, একটার পর একটা যন্ত্রণাদায়ক ঘটনা ঘটে চলেছে রাজ্যের শহরে ও গ্রামে। দেশের বিভিন্ন প্রান্তে তার কতটাই বা খবর আসে। ঘরে, বাইরে, স্কুলে, কলেজে, কর্মস্থলে, বাসে, ট্রামে, মানুষের চোখের আড়ালে প্রতিদিন শিশু থেকে অশীতিপর বৃদ্ধা পর্যন্ত কত নারী যে লাঞ্ছিতা, নিপীড়িতা, ধর্ষিতা হয়ে চোখের জল ফেলছে, তার হিসেব কজন রাখে? যেভাবে অভয়ার ন্যায় বিচার আজ প্রশাসনিক কানাগলিতে মাথা খুঁড়ে মরছে, ঠিক তেমনি করে দুর্নীতিগ্রস্ত পুলিশ প্রশাসনের সাথে শাসক মদতপুষ্ট দুষ্কৃতী থেকে প্রভাবশালী নরপিশাচদের অশুভ আতাত হাজার হাজার অত্যাচারিতার নারী ন্যায় বিচার গলা টিপে মারে। পুলিশের অভিযোগ নিতে অস্বীকার করা, পাল্টা হুমকি, মানহানির আশঙ্কা, তদন্তের নামে প্রহসন, প্রমাণ লোপাট, টাকা দিয়ে মুখ বন্ধ করা, শাসক দলগুলির মধ্যে ঘৃণ্য আতাত। যেভাবে বারবার ন্যায় বিচারের দাবি সুদূর পরাহত করেছে, সাধারণ মানুষের কাছে আজ স্পষ্ট যে এই সমাজ ব্যবস্থা আপাতমস্তক দুর্নীতির পঙ্কে নিমজ্জিত।
অসহায় লাঞ্ছিতার আর্তনাদ, নিপীড়িতার মৃত্যু যন্ত্রণা, বধির সমাজপতিদের বুকে এতটুকু দাগ কাটে না। অপরাধ প্রশ্রয় দিতে দিতে, দুষ্কৃতীদের মদত দিতে দিতে গোটা সমাজ ব্যবস্থাটাই যেন অপরাধী, দুষ্কৃতী, ধর্ষক, ভণ্ড নরপিশাচ তৈরির কারখানাতে পরিণত। এই সমাজ ব্যবস্থার কাছে ন্যায় বিচারের আশা করা অরণ্যের রোদন। আজ সমাজের বুকে ক্রমবর্ধমান নারী নির্যাতন, ধর্ষণ, খুনের ভয়াবহ বাতাবরণে তাই সময় এসেছে অধিকার ছিনিয়ে নেবার। আপোষহীন তীব্র গণ আন্দোলনের চাপে শাসককে বিচার দিতে বাধ্য করার সময় এসেছে নতুন করে নারীর সম্মান প্রতিষ্ঠা করার এক বিকল্প উদ্যোগ গ্রহণ করার। বিগত সাড়ে চার মাসের বেশি সময় ধরে অভয়ার ন্যায় বিচারের দাবিতে চলমান আন্দোলন সমাজের পরস্পর বিরোধী দুটি স্বার্থকে স্পষ্ট করে নিয়েছে। তার একদিকে ধর্ষক, খুনি, তার পরিপূরক থ্রেট কালচার ও দুর্নীতির ধারক বাহক নেতা অনুগামীরা, আর এই অন্যায় চলতে সাহায্য করা নীরব দর্শকবৃন্দ। অন্যদিকে আছে ন্যায়ের পক্ষ নিয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো অকুতোভয় জুনিয়র ও সিনিয়র চিকিৎসক, ছাত্রছাত্রী, শুভ বুদ্ধি সম্পন্ন জনগণ। আজ সময় এসেছে সেই সংগ্রামী পথে নিজেদের স্পষ্ট অঙ্গীকার করে অপরাধীদের বার্তা দেবার।
চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম এবং মেডিকেল সার্ভিস সেন্টার এবং নার্সদের সংগঠন নার্সেস ইউনিটি সহ অন্যান্য সহযোগী সংগঠনের তরফে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে অভয়ার স্মৃতির উদ্দেশ্যে স্থাপিত ক্রাই অফ the আওয়ারের সামনে পয়লা জানুয়ারি শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ বাক্য পাঠে আর কি বলা হলো?
তাই আমরা নতুন বছরের যন্ত্রণা দগ্ধ শুভক্ষণে দাঁড়িয়ে আজ অঙ্গীকার করছি, আমরা ওই রক্ত পিপাসু নরপিশাচদের শরিক হয়ে মনুষ্যত্বের অবমাননা করতে দেব না। আমাদের পথ হবে সত্য সাধনার পথ। আমাদের পথ হবে এদেশের তথা সারা বিশ্বের মনীষীদের দেখানো সেই উন্নত পথ, যে পথ সর্বদা ন্যায়ের পক্ষে অবিচল, মানুষের ক্ষুদ্রতা, তুচ্ছতা, নিচতা, হীনতার বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে সত্যের পানে ধাবিত, মহৎ আদর্শের ছটায় উদ্ভাসিত।
বিশ্ব মানবতার সেই মহৎ আদর্শে নিজেদের সম্পৃক্ত করতে নিরলস প্রচেষ্টায় আমরা ব্রতী হব। সেই আদর্শ বুকে শুধু রক্তের সম্পর্ক নয়, শুধু প্রিয়জনেরা নয়, দেশের প্রতিটি নারী মাত্রই আমাদের কাছে পাবে মায়ের সম্মান। সমাজে যে কোনো নারীর অমর্যাদা আমাদের কাছে মায়ের অমর্যাদার সামিল। ঘরে বাইরে, স্কুল কলেজে, কর্মক্ষেত্রে, রাস্তায় যেখানে নারীদের উপর লাঞ্ছনা ও উৎপীড়ন ঘটবে তার প্রতিবাদে আমরা রুখে দাঁড়াবো। সমাজের প্রতিটি অন্যায়, প্রতিটি দুর্নীতি একটি অপরের সাথে সম্পর্কিত। তাই শুধু নারী নির্যাতন নয়, সমাজে যা কিছু অন্যায় তার বিরুদ্ধে যথাসাধ্য প্রতিরোধ আমরা গড়ে তুলব। বিশেষত যে থ্রেট কালচার আজ শিক্ষা প্রতিষ্ঠানগুলির বুকে অভয়াদের অশ্রুর মূল কারণ হিসাবে মাথাচাড়া দিয়েছে, তার বিরুদ্ধে আমরা সর্বদা সজাগ থাকব। সমাজে কেউ ধর্ষক, খুনি, অন্যায়কারী হয়ে জন্মায় না। সমাজে মাদকদ্রব্য, অশ্লীলতা, পর্নোগ্রাফি, নারীদের সর্বস্ব বিজ্ঞাপনের পরিকল্পিত প্রসার এই সমাজে জন্ম নেওয়া নিরপরাধ শিশুদের অমানুষে পরিণত করেছে। সমাজের বুকে জন্মানো প্রতিটি শিশুকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা বিশেষ যত্নবান হব। এরপর সবাইকে অনুরোধ করব যে দুটি লাইন শপথ বাক্য হিসাবে আমরা সবাই একসাথে আমরা শপথ বাক্য নেব, একসাথে আমরা এটা পড়ব। আমি আস্তে আস্তেই পড়ছি। সর্বোপরি অভয়ার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত রাজপথের লড়াই যেমন চালিয়ে যাব, সমাজে আর একটিও নারীকে যাতে অভয়া হতে না হয় তার জন্য আমরা যতদূর সম্ভব সচেষ্ট থাকব।